Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। সকাল সকাল শ্যাম্পু করে স্নানটা করে নিলাম, সারা স্নানের ঝামেলাটা শেষ করে নিলাম। লাঞ্চে এসে না এত ঠান্ডা লেগে যায় আমার, আমার তখন মনে হয় স্নান টান করবো না, শুয়ে থাকি। তো রান্না বসিয়েছি, ভাত আর ডাল বসিয়েছি, রান্না এখন কমপ্লিট হবে না, ভাতটা হয়ে গেছে, এটা নামিয়ে রেখে এখন রেডি হয়ে চলে যাব। ভাত ভাতটা হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো এটুকু করে আমি এখন বেরিয়ে যাই। তো চলো এখন রাখি, রেডি হয়ে নিই, টাইম হয়ে গেছে, পরে কথা হচ্ছে, রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। দেখি বাবান চা করলো আমার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য কেমন চা করেছে। অনেকদিন থেকে মুড়ি দিয়ে মুড়ি খাওয়া না, বাবানকে বললাম একটু চিড়া ভাজাটাতে মুড়িটা। চলো চাটা নামিয়ে নিয়ে এসে, অনেকগুলো বাসন আছে, দেখো কতগুলো বাসন আছে, চা খেয়ে বাসনগুলো সব মাজতে হবে। চাটা হয়ে গেছে, তো চলো চাটাকে নামিয়ে নিই আর চাটা খেয়ে নেই। তো চা নিয়ে নিলাম, তার সাথে একটু চিড়ে ভাজা নিয়ে নিয়েছি মুড়ির সাথে। তো চলো একটু খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিচ্ছি। কি রান্না হচ্ছে? মাছটা ভেজে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে গেল, তারপর করবো মাছের ঝোল। দশ মিনিট বাদেই যাচ্ছি। তো চলো মশলাটা করে নিই, সবজি টাকাটা হয়ে গেছে। মাছের তেলটা ভাজতে হবে, মাছের তেল এনেছে। মাছের ঝোলটা হয়ে গেল, তা চলো মাছের ঝোলটাকে নামিয়ে নিই। আর হবে কি বলো তো, আর হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। বাঁধাকপিটাকে কেটে নিয়েছি, আগে ঝোলটাকে নামিয়ে নিই, তারপর এটা বসাচ্ছি। বাঁধাকপিটা হয়ে গেছে, তো চলো খেতে দিয়ে দিই। মাছের মাথা দিয়ে বাঁধাকপি হলো, মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। তো চলো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল, একটু লাইভ করলাম। তো সবাইকে গুড নাইট বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন video. Good night, tata, bye.